শেষ হলো ভারতের 18তম নির্বাচনের ষষ্ঠ দফা। তারকা প্রার্থীদের সংখ্যা এ দফাতেও কম ছিল না। পশ্চিমবঙ্গের প্রতিদ্বন্দ্বিতায় এ দফায় মুখোমুখি হয় পশ্চিমবঙ্গের দুই তারকা দেব ও হিরণ। স্মৃতি ইরানি, ইউসুফ পাঠান সহ আরও শতাধিক তারকা ছিল নির্বাচনের প্রচারে।
শনিবার সপ্তম দফার নির্বাচনী প্রক্রিয়া শেষের মধ্য দিয়েই সম্পন্ন হবে 7 দফার লোকসভা নির্বাচন। এদিকে ষষ্ঠ দফার নির্বাচন শেষ হয়েছে কয়েকদিন হলো। পশ্চিমবঙ্গে একে অপরের প্রতিদ্বন্দ্বী হিসেবে হাড্ডাহাড্ডি লড়াইয়ে নামেন তৃণমূল প্রার্থী চিত্রনায়ক দেব ও বিজেপির হিরণ। এদিকে মেদিনীপুর আসন থেকে অভিনেত্রী জুন মালিয়াও ছিলেন ক্ষমতাসীন দল তৃণমূল থেকে। তার বিপক্ষে লড়েছেন বিজেপির অগ্নিমিত্রা। নির্বাচনের আলোচিত আরেক মুখ তাপস রায়, যিনি নির্বাচনের আগেই দল বদলে হন কলকাতা উত্তর কেন্দ্রের বিজেপি প্রার্থী। এবারের নির্বাচনে জনতার আকর্ষণ ঘিরেছিল টেলিভিশন অভিনেত্রী স্মৃতি ইরানি, ক্রিকেটার ইউসুফ পাঠান, চিত্রনায়িকা রচনা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অর্জুন সিংহ সহ অনেকে। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচনে শুরু থেকে পঞ্চম দফাতেও ছিল তারকা প্রার্থীদের নিয়ে মাতামাতি। বিজেপির হয়ে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত, রামায়ণ খ্যাত অভিনেতা অরুণ গোভিল, মনোজ তিওয়ারি, রবি কিষান, ভোজপুরি গায়ক পবন সিং সহ অনেক জনপ্রিয় মুখই অংশ নেন এবারের নির্বাচনে। সেই সাথে লড়ছেন কিংবদন্তি অভিনেতা শত্রুঘ্ন সিনহাও।
40% বেশি গ্লো, বিশ্বের 1 নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
রয়েছেন দীপক অধিকারী দেব, সায়নী ঘোষ, শতাব্দী রায়সহ আরও অনেকে। এছাড়াও মুম্বাই উত্তর আসন থেকে শিবসেনার হয়ে নামেন বলিউডের কমেডি কিং খ্যাত অভিনেতা গোবিন্দ। অন্যদিকে ড্রিমগার্ল হেমা মালিনী এবারে নির্বাচনেও লড়ছেন মথুরা থেকেই। 19 এপ্রিল থেকে চলমান এই নির্বাচনে কে পরবেন জয়ের মালা আর কে হবেন পরাজিত, সব জল্পনা কল্পনার অবসান হবে আগামী 4ই জুন। সেদিনই জানা যাবে পর্দার এই তারকাদের সর্বশেষ ফলাফল। Tumpa Tarafdar, DBC news desk.